না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে? একসাথে বসতে পারি তো, একসাথে বসতে পারি আমরা
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে? এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুক না, পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে, ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাকতো, ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত এগারোটার সময় এইখানে আপনারা, বলেন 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 বলেন। মেয়ে বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে, ফষ্টি নষ্টি শুরু করছে। হুম, গাড়ির নাম্বার ঠিক আছে, ঠিক আছে, চাবিটা নেন। দাঁড়ান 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 বলছি, দাঁড়ান।
নাম্বার নিয়ে নাও না, আমার ছবিও নিচ্ছ তো, আরো নাও,
হ্যাঁ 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 সব নিব। বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, স্টার্ট, স্টার্টটা বন্ধ করেন, স্টার্টটা বন্ধ করেন বলছি।
কিছু নাই।
এ কাকু, স্টার্টটা বন্ধ করো তো, গাড়ি থেকে নামেন। না না না, মহিলা নিয়ে, মহিলা ওই আগায় গেছে,
মানে হ্যালো, চাবি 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 বার করো, চাবি বার করো।
গাড়ি নিয়ে চলে গেছে। চাবি রাখেন, লোকজন আসবে তারপরে।
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে,
সে থাক না, অসুবিধা নাই। আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিসের?
আমরা কিছু করিনি।
এইখানে মাল খাচ্ছেন, সব ভিডিও রেকর্ড হয়েছে, মহিলাটা মাল ইয়ে করতেছে। এটা মাল খাওয়ার জায়গা? এটা এটা
না,
না,
কি এটা কি মাল খাওয়ার জায়গা?
আমি একটা কথা বলি।
ওটা ওটাকে দাঁড়া করেন, এই একাই আসবো। চাবি দেন,
চাবি বার করো, ফোন করো।
চাবি নাই তো।
কে চাবি নাই বললেই হবে নাকি?
এই যে চাবি, এই যে এই যে চাবি দেন।
না, চাবি না, চাবি।
আচ্ছা ভাই, চাবি নিতে হবে না, তোমরা মানে যেটা বলতে
ওকে ওকে ডাক দাও না, মহিলাটাকে মহিলাটাকে ডাক
না না,
চাচ্ছ
দাও।
মহিলাটাকে ডাকেন এখানে।
তোমরা বলো,
আমরা আমরা কিচ্ছু চাই না, মহিলাটাকে ডাকেন।
তাহলে তোমরা বলো।
না না না, এই ভিডিও হচ্ছে এখানে এখনো। যা তো আটকা তো এখানে দে।
ওই রঞ্জন, রঞ্জন কাকার ফোন করতো। ওই
হ্যাঁ, রঞ্জন রঞ্জন রঞ্জনকে ফোন করো, করো
ঠিক আছে, ফোন করতেছি, মহিলা নিয়ে এসে এখানে মাল খাচ্ছেন, এটাকে মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে?
করো রঞ্জনকে।
আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা, আবার মাল ছাড়তেছে, টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে।
আরে
আমরা অনেকদিন থেকে ফলো করছি।
হ্যাঁ অনেক দিন, খালি আজকে না, এর আগেও ওইখানে ছিল, ওইখানে ছিল।
না আমরা,
আপনারা ছিলেন কিনা আমি জানি না।
আরে কাকু কি বলবো আর, না না সিনিয়র লোক তোমরা, তোমরা যদি এরকম ই করো তোমরা তোমাদের এইভাবে হবে নাকি?
আরে ভাইস্তা চিনো না রে বাবা, আমি কি বলছি, আমরা না কোনো কোন আমরা না ওগুলো করি না, আমরা কোনো কাজে
বাইরে আসেন, আপনি বাইরে আসেন, কথা হবে।
আরে থাক না থাক না, ড্রিঙ্ক করছে অথবা হলো বসে আছে, অসুবিধা কি
বাইরে আসেন, বাইরে আসেন,
খাইছি, অসুবিধার কিছু না।
আছে, থাক না থাক।
তোমাদের চলো ওইখানে কি দাদা ভাই।
ওইখানে নাই।
শুনে নেব পার্টির দায়িত্বে যারা আছে তারা কি বলছেন তাদের কাছ থেকে।
নেত্রী একটা ইয়ে মানে মদ্যপ অবস্থায় ছবি দেখা গিয়েছে, ভাইরাল হয়েছে, সেটা এটা নিয়ে কি বলবেন?
আহ, দেখেন, এটা এটা তো খবর কাগজ পড়ে আমিও দেখতে পেলাম। আহ, তবে বিষয়টা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আহ, যে কোনো জনপ্রতিনিধি আহ, বা উম, যারা দলের সঙ্গে যুক্ত আহ, নেতৃত্ব, আহ, তাদের এ- এ ধরনের আচরণ এটা মানুষ আহ, ঠিক পছন্দ করে না। হ্যাঁ, তা আমি বলবো যে উম, আহ, যদি যে কোনো আহ, নেতৃত্ব হোক বা জনপ্রতিনিধি হোক, হ্যাঁ, তারা যদি এ ধরনের কাজকর্মে আহ, উম, ইসে উম, জড়িয়ে পড়েন, হ্যাঁ, তাহলে এটা আহ, দলের যেমন আহ, ইসে হয়, আহ, সুনাম নষ্ট হয়, হ্যাঁ, পাশাপাশি নিজেরও ভাবমূর্তি নষ্ট হয়। তা আমি বলবো আহ, যাতে উম, জনপ্রতিনিধি এবং আহ, যারা দলের সঙ্গে দলের নেতৃত্ব দিচ্ছেন, হ্যাঁ, তারা এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবেন আগামী দিনে।
বিজেপির কি এটা কালচার মনে হয় আপনারা, আপনার কি মনে হয়
আহ, আহ, দেখুন, আমি আহ, এটা শুধুমাত্র একটি দলের আম, আহ, বিরুদ্ধেই বলবো তা নয়, আহ, সেটা আমি বলতে যাচ্ছি না। আম, তবু যে- যে কোনো দলেরই যে কোনো দলেরই কোনো নেতৃত্ব বা জনপ্রতিনিধি যদি এই ধরনের কাজকর্মের সাথে যুক্ত থাকেন বা এই ধরনের কাজকর্ম করেন, হ্যাঁ, বা প্রকাশ্যে পাবলিকলি, তাহলে মনে হয় আহ, সেটা সে দলের এবং আহ, নিজস্ব ভাবমূর্তির পক্ষে উম, সেটা মানানসই হবে না। তা আমি মনে করি যে উম, যেই হোক না কেন উম, তাদের এ ধরনের ঘটনা থেকে বিরত থাকা উচিত।
বিষয়টা নিয়ে, যে মদ খাওয়া বা?
দেখুন, প্রথমত হচ্ছে মদ খাওয়ার বিষয়টা হচ্ছে তার ফ্যামিলি রয়েছে, তার পরিবার রয়েছে, তিনি যথেষ্ট অ্যাডাল্ট এবং সেই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক তিনি তিনি জানেন তার বুদ্ধি বিবেচনা আছে। কিন্তু যেটা মেন আমার কাছে প্রশ্ন সেটা হচ্ছে তৃণমূল নেতার সাথে তাকে মদ খেতে দেখা গেছে, ভিডিও ভিডিও ভাইরাল হয়েছে। এই ক্ষেত্রে বুথ স্তরের কর্মীদের মনে কিন্তু বিরাট বড় একটা আঘাত লেগেছে, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে দলটাকে এই জায়গায় নিয়ে এসেছে। আর রাতের অন্ধকারে এই সমস্ত যারা নেতৃত্ব স্থানীয় যারা নেতৃত্ব দিচ্ছে তাদের এরকম ভিডিওটা ভাইরাল হওয়া এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। তবে আমি রাজনৈতিক নেতা যারা রয়েছেন এখন বর্তমানে দায়িত্ব তাদের উপরে ছেড়ে দিচ্ছি, কারণ দিনের পর দিন তো এভাবে চলতে পারে না। কখনো কেউ কাউকে লাথি দিচ্ছে, কখনো নির্বাচন আসলে পরে একটা গট আপ করে নিয়ে তৃণমূলের সাথে, আপনারা জানেন লোকসভা নির্বাচনের সময় অনেক টাকা পাওয়া গিয়েছিল, তার মানে কি ধরে নেওয়া যায় তো সেই যোগ সাজেশ করে সেই টাকাগুলোকে লুট করা হয়েছে? এটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক, এটা তো প্রমাণিত।
এর আগেও আপনাকে জেলা নেতৃত্ব একটা লাথি মারার ঘটনা হয়েছিল, বারবার আপনাকে থেকে দল থেকে বারবার অপমানিত করা হয় আপনাকে, তো সেটা
না দেখুন, মেন ব্যাপার হচ্ছে এইটা পরিকল্পিতভাবে অপমান করা। কারণ দল যখনই ভালো পজিশনে আসে, যখন দল একটা জায়গায় জয়ী হওয়ার সম্ভাবনা আসে, তখন এই সমস্ত কিছু যারা দিনের বেলায় বিজেপি করে রাতের অন্ধকারে তৃণমূলের সাথে যোগসাজশ রাখে, তারা কি করে, তারা সেই দলের দলটাকে কুলুষিত করার জন্য চেষ্টা করে। তবে আমাদের দলের অনুশাসন আছে এবং দলের এখন নতুন রাজ্য সভাপতি হয়েছেন। আমার আমার বিশ্বাস যে এই দলের যিনি দীর্ঘদিনের পরিশ্রমী লড়াই সৈনিক, তিনি একটা সৎ বিচার করবেন, আর প্রত্যেকটা মানুষের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিতে পারবো, এটা আমি বিশ্বাস করি।
এটা নিয়ে।
দেখুন, ঘটনাটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ঘটনা। জ্বর যেমন কোনো অসুখ নয়, অন্য অসুখের বার্তা বহন করে, এই ঘটনাগুলো কোনো বড় ঘটনার বার্তা বহন করে। এই রাজ্যে মহিলারা নির্যাতিত হয়, এই রাজ্যে মহিলারা গ্যাং গ্যাং রেপড হয়, এই রাজ্যে নয় বছরের একটা বাচ্চা মেয়েকে হত্যা করা হয়, এই রাজ্যে নারীদের বিন্দুমাত্র নিরাপত্তা থাকে না, এই রাজ্যে ভোটের নামে সন্ত্রাস হয়। তবু এই রাজ্যে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা হয় না। এখন কেন হয় না, এটার যদি উত্তর আপনি খুঁজতে যান তাহলে আপনার পুরনো একটা কথা মনে পড়ে যাবে। আদায় কাঁচকলায় সম্পর্ক যে প্রাক্তন রাজ্যপাল ধনখড় সাহেব এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই ধনখড় সাহেব যখন উপরাষ্ট্রপতি ভোটে দাঁড়ান তখন আমরা হঠাৎ করে দেখতে পাই যে মমতা ব্যানার্জি আসামের মুখ্যমন্ত্রীর বাড়িতে উপস্থিত এবং সেখানে ধনখড় সাহেব উপস্থিত। এবং তারপরে আমরা দেখি দেখতে পাই যে অপ্রত্যাশিতভাবে তৃণমূল কংগ্রেস ধনখড় সাহেবের বিরুদ্ধে ভোট ভোটে অনুপস্থিত থাকে।
এই ঘটনাগুলো কিন্তু গণতন্ত্রের পক্ষে অত্যন্ত মারাত্মক। আপনি যে ঘটনার কথা আজকে বললেন সেই ঘটনাগুলোর সঙ্গে এই ঘটনার কিন্তু কোনো একটা মিল রয়েছে। আমি এবং আমরা বিশেষভাবে আতঙ্কিত এই কারণে যে রাজ্যের শাসক দল এবং বিরোধী দলের মধ্যে যে সম্পর্ক থাকা দরকার, অর্থাৎ একজন কাজ করবে আর একজন গঠনমূলক তার বিরোধিতা করবে, সেই সম্পর্ক বাদ দিয়ে যদি তাদের মধ্যে এই ধরনের সম্পর্ক, মদের গ্লাসের সম্পর্ক চলে আসে, তাদের মধ্যে যদি কোনো একটা চক্রান্তমূলক সম্পর্ক চলে আসে, তাহলে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রচণ্ড বিপজ্জনক। এবং গতকালকের নিরিখে এই কিন্তু এই যে আমাদের সংখ্যা, এই যে আমাদের আশঙ্কা, সেটা কিন্তু আরও বেড়ে গেল। গতকালকে যে বন্ধ ছিল সেই বন্ধ কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে ছিল না, রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে ছিল না, ছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে। অথচ আমরা রাস্তায় দেখতে পেলাম কাকে? আমরা দেখতে পেলাম শাসক দলের ক্যাডারদের, আমরা দেখতে পেলাম শাসক দলের খাকি ক্যাডারদের, এই বন্ধ যাতে সফল না হয় তার জন্য। সেখান থেকেও কিন্তু আরেকটা সন্দেহের দানা বেঁধে বাঁধলো যে তাহলে কি শাসক আর বিরোধী, এই রাজ্যের শাসক আর বিরোধী এক এবং একাকার হয়ে গেছে, যেটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এই ঘটনা এই ঘটনাটা ছোট হতে পারে, আপনি যে ঘটনা ঘটনা বললেন সে ঘটনাটা ছোট হতে পারে, কিন্তু আপনি যদি এটার লিঙ্ক ধরে এগিয়ে যান পিছনের দিকে, তাহলে যে ঘটনাগুলো আমরা দেখতে পাই তার নিরিখে কিন্তু বাংলার গণতন্ত্র আজকে বিপন্ন শাসক এবং বিরোধী দলের এই কাজকর্মের জন্য।